ইউটিউবে টিকটক করো
তা কান্দো কা? ইউটিউবে শর্ট ভিডিও বানাই আর
ভাত খেয়েছে পাঁচ সাত দিন তাও
কেন? পাঁচ ছ দিন ধরে ভাত খাও না কেন?
তা পান তো খাইতে আছো ঠিক মতনই।
পান ছাড়ো না? না
পান খাইলে পেট ভরে, তা পেটে ধরো ভাত থাকলেও পান খাইলে খালি হয়ে যায় পেট। হুম, বিয়ে করার নেই আছে? নেই নাই, বিয়ে করবো না জীবনেও। তা বাইকনার ফোন দিয়ে দেওয়া যায় কিনা, চার্জারও তো লগে আছে, ফোন বন্ধ হয় কিভাবে?
ফোন দিয়ে দিব,
ভাই বন্ধ হয় মোবাইল।
আমরা ফোন দিয়ে দেখি।
ও দি ফোন তো, ও মানে তোমার বাইকনার ফোন বন্ধ।
ও,
তোমার বাইক কি তোমার সঙ্গে ছোটো,
না ভাই বল
তোমার বড়? তো এরকম মামলা করতে পারে
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার শিপন
শিপন।
শিব।
কি নাম?
শিপন
শিপন।
আমরা একটা ভিডিও করতেছি বুঝছো, এই ভিডিওটা যদি আমরা ছাড়ি তুমি বাইরে লয়ে যাবা।
না ভাই এই কাম করছি না
কে বাইরে সইতে মানছে না?
কেন বাইরে লইলে কোনো টাকা টাকা ইনকাম
বাইরে লইলে কিন্তু টাকা কামাইতে পারবা।
লাইটটা নেবেন বড় ভাই।
কে অসুবিধা? তুমি কিছু করছো নাকি আবার উঠে এই জায়গায়
না
চুরি টুরি করছো কিছু?
আন্দারা এসে বসে রয়েছে?
না ভাই,
তাহলে
আমি কই যদি আমরা ভিডিও করি, এই ভিডিও যদি আমরা আমাকে ইতে ছাড়ি পেজ বা চ্যানেলে, তারপর তোমার যে দেখবে কেউ কিছু বলবে না, জানবে যে আমরা ছাড়ছি, তার মানে আমাগো লোক, বুঝছো? আমাকে কিন্তু প্রশাসনিক লোকও আছে মুলই থানায়, আইজি চেনো?
যে আল্লাহ আমরা চেনেন তো বা
হ্যাঁ,
হ্যাঁ দিকে আছেন আপনি পেটে খিদে ভাই জানলা বাইরে
তা পান্ডা খাও কা, বিড়ি খাও, গাঁজা, বাবা, ডেন্ডি কিছুই নেই।
না ভাই না ভাই কিছু না ভাই কিছু না আমি তো একটু পারে
তাহলে চৌক রকমের লাল হয়ে গেছে গা।
টানছি ভাই খিদে
কি ফেনে কানছে খিদের লাগে।
খিদে লেগে ভাই
তা পান পান কিনে দিয়েছে কিরা?
একটা বেলা
একটা ওটা পান কিনে দিয়েছে কিন্তু মজা কিনে দেয় না। এই কোন ধরনের পান চাইলে কিনে দেয়? এই জায়গায় বাও, এই জায়গায় বাও, এদিকে আও, এই এদিকে বাও,
উপরাও উপরাও, কান্দো না, নাও, কান্নাকাটি করো না।
এই জায়গায় বাও, বাও যা দিকে ওই কও।
হুম, এর উত্তর দাও।
বয়স কত তোমার?
পনেরো দশ বছর না দশ বছর
পনেরো দশ বছর। তো দশ বছরে এই যে পান খাওয়া শুরু করছে,
ষোলো একটা পান খেয়েছি।
কে পান খাইলে কি উপকার হয়? হুম,
মা বাবা পান খায়,
মা বাবা পান খাইলে পান খাইতে হবে।
তোমার নাকি মা বাপ নাই বললা তো মাত্র।
আমার বাবা বা আগে আসলো, আমার মা বাবা মারা গেছে
মারা গেছে কবে?
হুম,
তো তিন চার বছর।
তিন চার বছর হয়েছে। তাহলে তারা পান খাই দেখি তোমার পান খাইতে হবে? লেখাপড়া তো করো না, না লেখাপড়া করার ইচ্ছে আছে? লেখাপড়া করলে যে মানুষের এরকম কষ্ট থাকে না জানো? লেখাপড়া করলে লেখাপড়া করলে তারপর তুমি ভালো জায়গায় চাকরি করতে পারবে, তোমার তার নৌকো পাওয়া লাগবে না।
হ্যাঁ জানলে তো লেখাপড়াই করতো।
অনেক জায়গায় বিনা টাকায় লেখাপড়া করায়, করবা এগুলো? কে
নৌকো
নৌকা বাইতে ভালো লাগে? নৌকা বাইয়ে দৈনিক কয় টাকা কামাই করো?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা দৈনিক, তাহলে মাসে পনেরো হাজার টাকা।
তাইলে এখন আবার ভাত খাওয়ার টাকা নাই কেন?
তাহলে এই টাকা করছো কি? এল তো নেশা পানি করো মনে হয়।
সব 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 টাকা দিয়ে দিছি আমার আমার মামার।
কারে দিয়ে দিস? কে
আমি আমি একাল হুদাতে বসি, আমার হুদাতে দিয়ে গেছে কি
কে হুদাতে ওকে এই জায়গায় আইছিল কিসের জন্য?
আজ আজ এই জায়গা মাছ বেচতে মামার ইলিশ মাছ।
মাছ
আমার কয় বাবা তুই এই জায়গা থাকা আমি একটা খাবি আমি সামনে যান।
তাই তোমার এই যে কইলে তোমার ভাই ব্রাদার আছে, রাত্রে এই জায়গায় থাকবা, তোমার ভাই ব্রাদার, তাহলে আবার হেরা তোমার দেখে না?
হয় এই ভাই
হেরা খাওয়াইবো না তোমার রাত্রে?
তোমার কথার ভিতরে তো কোনো প্যাঁচ আছে।
তোমার রাতে খাওয়াইবো না? এই তোমার রাতে খাওয়াইবো না?
হ্যাঁ
এই আমি কই যে জিজ্ঞেস করি এটা সত্যি বলো, কারণ আমরা ভিডিও করতেছি। আর এক কথা যে আমাকে যে ধোকা দেবা তা কিন্তু পারবো না, তোমার কথার ভিতরে কিন্তু প্যাঁচ আছে।
আমার কেউ নাই ভাই দুনিয়ায়, আমি এই জায়গায়
নাই সেটা তো আর অসুবিধা না।
আমি আমার আমার এই যে ব্যবহার
হুম, না ওটা অসুবিধা না, ব্যবহার্য একটা মানুষ আর মানুষও মানুষ।
আমাকেও আমি আমি তুমি কইছি যা ভাব এই সব মিথ্যা, এই যে মুখে ধ্যান নাই সব মুখ ঘর সব
এই হ্যাঁ, তাহলে এতক্ষণ মিথ্যে কথা বলছো কেন?
সরি ভাই, আমি আমি মাপছি
তা আমরা ধরছি না, যাও এটা অসুবিধা নেই, এটা অসুবিধা নাই।
বড় ভাই রাখুন বড় ভাই।
না না না, আচ্ছা সমস্যা নাই।
না না না, তোমার অভিনয়টা দেখে আমাকে ভালো লাগছে, আর তোমার দেখেই আমাকে সন্দেহ হয়েছে।
আমি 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 এই কিরাটা দিয়ে কমু, আমি মুসলমানের জন্ম হয়েছি, আমি যে একটা বিড়ি না একটা সিগারেট না
আমাকেও দেখ। আচ্ছা খারাপ, মুসলমানের ধর্ম নামাজ পড়ো, তাহলে মুসলমান কিভাবে হইলে?
না
মানুষ নেশা হইলে খাইতেই পারে, এটাও অসুবিধা না।
শোনেন আমি আমি না ঘাটে নেই না সব দিয়ে একটা শব্দ অন্তর আমি জিজ্ঞেস যে আমার নাম শিবন, সব কথা জিজ্ঞেস যে একটা বিড়ি খাইছি, আমি পানির মধ্যে যে দুধ দিতে পারবেন পান আমি খাইতে পারি।
অসুবিধা হয়েছে বিড়ি আর পান কিন্তু সমানই, একটা সমান ক্ষতিকারী কিন্তু।
হ্যাঁ এটা মানি
খালি পানটা মানুষ সামনে বইয়ে খাইতে পারে, আর বিড়িটা খাইলে একটু আবডালে দিয়ে খাইতে হয়, কিন্তু অনেকে তো বিড়ি ওখানে খায়।
আমি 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 যাব।
পানের ভিতরে আমি কই, পানের ভিতরে কি দেয়? হাতা দেয় না?
হ্যাঁ হাতা আমি কোনো চুন সুগারি খাই, মুই খাই চুন সুগারি, আমি হাতা মুদা
হাতা খড় চুন কি দিয়ে বানায় জানো?
কি
শামুক আছে না, ওই যে ওই আষাঢ়ে যে খাওয়ায় নদীতে যে পাও শামুক, ওই শামুকের ছোলাটা আছে না, উপরে যে যে শক্ত ছোলাটা, ওইটারে সুগার দিয়ে তারপর ওইটারে গুঁড়ি করে চুন বানায়, এর ভিতরে আর কিছু থাকে না। আর চুন তোমার জিভরে লাগাই দেখতে, জিভরে কিন্তু কোনো ই থাকবে না বেশি লাগলে।
গা হয়ে গেছে
চুন মনে করে না উপকার। আর ওই যে পান খাও বিড়ি খাও না, এতে যে ইয়ে হইবে না, হ্যাঁ না, পানও যা বিড়িও তাই।
পেটে ভাই খিদে ভাই জানটা ভাই ভাত কিনে হয়েছে তিন চার চার পাঁচ
পান তো খাওয়া দেয় গস গস করে খাইতে।
কেন ভাত খাও না কেন তুমি নাকি? এই দৈনিক নাকি পাঁচশো টাকা করে ইনকাম করো,
পাঁচশো টাকা ইনকাম করো,
সব টাকা চাই মামার দাদা আমার বিশটা তিরিশটা এই
তাহলে ভাত খাওয়ায় না?
তাহলে ইনকাম করবাই না শেষ।
ভাত খাওয়ায় না তোমারে? এই
আজ মোর তুই একা।
আচ্ছা তোমার মামার নাম কি এই যে বলো, তারপর দেখবা না কি করে।
আমার মামার নাম হচ্ছে এইসব।
ইছু।
আচ্ছা সত্যি কথা।
সত্যি নাকি মিথ্যে বলছো? আবার সত্যি কথা হয়েছে।
হ্যাঁ
আমরা কিন্তু ধরো আজকে রাত্রে আইছি, ওই গাড়ি রাখছি, এখন একটু বইছি নিরিবিলি, তুমি আইসা বইছো, তোমার সন্দেহ হয়েছে, এই কারণে আমরা জিজ্ঞেস করছি।
না ঠিক আছে।
তারপরে যে কালকে সকালেই আসবো আমরা, কিন্তু এই মুলাদি থানার ভিত্তি কালকে সকাল
ও ভাই আমি মাপ চাই ভাই আমার থেকে ভাই, আমি সরি ভাই।
না হেডে অসুবিধা না, কিন্তু কালকে সকালে আইসা আমরা কিন্তু তোমার আসার তো আমি কই নাই, আমি কই তোমার প্রতি আমার কোনো রাগও নাই, আমার ক্ষোভও নাই কোনো।
ভাই আমার আমি ভাই আমার আমি দেখে আমি ভয় পাচ্ছি ভাই, আমি আমি যাই ভাই।
আবার বউ ওই যে বউ
আমি বা মোলাতে ভুলে দেখলে বাবু ভুলে দেখলে ওই আমি মাপ চাইছি ভাই, আমি যাই আমি
পুলিশ না আমরা
আরে তুমি বল, সমস্যা নাই,
ব ওই যে বইতে কইছি বউ, এখন যদি উঠতে যাও সেটা অপরাধ করবা।
না আমি ওই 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 টাকা
আমি কই মানুষ
বড় ভাইদের কথা শুনতে হয়।
এ বড় ভাই আমি তো তুই পুলিশের কর না, আমি জীবনে কাম দিই আমি আমি দাঁড়িয়ে বই
হ্যাঁ হুম।
পুলিশ আমি না, পুলিশ আমি না, পুলিশ হচ্ছে যে আমাকে ভাই ব্রাদার, তো আমরা হচ্ছে যে
না।
এই তোমার নাম্বারটা দাও, ওর নাম্বারটা উঠে এলাম।
ইউটিউবার।
না ভাই আমি আমার না ভাই
ফোন চালাও এখন, সত্যি কথা কও, প্রেম করো?
হ্যাঁ তোমার নাম্বারটা দাও।
না ভাই আমি প্রেম
এই
প্রেম করো না
না ভাই প্রেম ঠিক আছে।
এই জায়গায়
এ ভাই আজ নৌকা নিয়ে নি ভাই,
তোমার জন্য মিরিন্ডা আনা হয়েছে, তুমি নাকি ভাত খাও নাই, মিরিন্ডা আনছি,
ভাত খাও না, পান খাও বলে প্রতি ওক্ত
পরশু দিন আমার বাদে নিয়ে আসবে নাম গিয়ে বসে যাবে।
পরশু দিন ধরে ভাত খায় না,
এই তিন চার দিন ধরে ভাত খায় না।
বুঝছো? তোমার জন্য মিরিন্ডা আনছো।
আমি খাব না
এখন সত্যি কথা কও, প্রেম করো কিনা?
হুম
না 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 কোথায় আমি আমি না ভাই
প্রেম করো না। প্রথম অভিনয়টা ভাই, প্রথম আইয়ে কি কয় জানেন, এই যে বই আইয়ে কাঞ্জি দিতেছে যে আমি মূলদিতে আইছি, টলার মলার লইয়ে গেছে, আমার রাখি গেছে এই যে এখন রাত্রে এই যে থাকি
হ্যাঁ
আর ওই দেখো বাসা দেই
এই কয় যে মুলাদি কই তো তাইলে গাড়িতে উঠে দিয়ে যাইতে পারবো না, কয় না আজকে রাতে থাক, মই যে চার পাঁচ দিন ধরে খাই না এইসব এইসব।
এ হালার ভালাই
হুম।
আজ চার পাঁচ দিন ভাত গেল
এবার কথার ভিতরে পেঁচকাই গেছে, আর পরে কয় যে ভাই মাপ চাই, এই যে মিথ্যে কথা কইছি। দেখো অসুবিধা নেই, ভালো অভিনয় করো, আমাকে লাগে অভিনয় করবা তা হবা অভিনয় করলে
না না ভাই আমি অভিনয়
তো তোমারে দৈনিক ভাত খাওয়ানো হইব,
অভিনয় করলে কি জানো, তুমি জেমে যাবা তোমার সেলফি তোলা মানে মানুষ পাগল হয়ে যাবে।
তুমি তো ভাত খাইতে পারো না নাকি?
না ভাই আমি অভিনয় ভিতর নেই
টাচ মোবাইল চালাবা?
না
একটা টাচ মোবাইল দিয়ে দুইটা আছে আমার, একটা নাও নিয়ে টিকটক মিকটক করবা না,
না ভাই না ভাই আমার দরকার নেই।
কিছুই দরকার নাই, চাকরি করতে মন চায় না, নৌকাই চালাইতে মন চায়, নৌকা চালাবা আর ওই পাঁচশো টাকা কামাই করো, বিশ ত্রিশ টাকা দেবে না, এটাই ভালো।
হ্যাঁ
তাহলে ভাত খাবা কিভাবে?
আর পান খাবা খালি,
ভাত খামো শুনি।
তা পান তো এরকম আর দুই বছর খাইলে এরপর তো মরে যাবে।
হোস্টেলে খাই? এ হোস্টেলে টাকা দেয় কে?
আমি তা লোক এই লোক পারবো।
আরে হোস্টেলে টাকা দেয় কে?
হ্যাঁ টাকা জমাই বিশটা তিরিশটা দেয়, একটা তো খাই না
হ্যাঁ
আমি একটা বুদ্ধি দিব, যদি তোমার মামায় ওই পাঁচশো টাকা যে বিশ টাকা দেয়, তাইলে তুমি করবা কি, কালকে মামার খারাপ উপরে বলবা যে মামা আমি কিন্তু এই বিশ টাকা মিশ টাকা মানি না, মেন নিলে নিতে পারেন, অর্ধেক নিতে পারেন, যদি এই নেন তাইলে আপনার সাথে আসি, নাইলে আমি আলাদা হয়ে যাবো।
বাজে। হ্যাঁ
যদি তারপর সে মানে ই করে অসুবিধা নাই, যদি ই করে যে তোমার আলাদা হইতে না দেয় তারপর আমাকে জানাবো। আমরা প্রতিদিনই, কালকেও কিন্তু এই জায়গায় এসে এগারোটা পর্যন্ত থাকি গেছি রাত্রে, আবার প্রতিদিন বিকেলেই আই, আর এই যে বরিশাল প্রতিদিন যাই, এই প্রতিদিন না যাইলেও সপ্তাহে দুই দিন যাই।
আচ্ছা জানাবেন ভাই। আমার দুনিয়া আমার দুনিয়া বাপ কেউ না, ভাই বোন কেউ
কোন বাবার কি হয়েছিল? মানে অ্যাক্সিডেন্ট নাকি অসুস্থ?
মারা গেছে।
তা কান্না করার কিছু আছে? তোমার তো একদিন মরতে হবে। তুমি কি পারবা আজীবন বাঁচতে? আল্লাহর বিশ্বাস করো? সে যে ওই যে জাহান্নাম ঠিক করে রাখছে এটা বিশ্বাস করো? করো তো। জান্নাত আছে এটাও বিশ্বাস করো? হুম, জান্নাতে যাইতে হলে কি করা লাগে এটা জানো?
এই এই
এই কিছু জানো না, তাই শিক্ষা লাগে না। এই যে এখানদের জীবনে তুমি হাইয়েস্ট হলে একশো বছর বাঁচবে, আর ওখান থেকে কি জানো জীবন শুরু আছে কিন্তু কোনো শেষ নাই। এটা শুরু হইবে আর শেষ নাই। যদি জাহান্নামে যাও তাহলে তো বোঝো দৈনিক আগুনের ভিতরে, এই যে দুনিয়ার আগুন দেখো না, এই সত্তর ভাগের এই জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ আগুন এসে এই যে এইটা, এই আগুন হচ্ছে সাদা, মানে ওই আগুনের আশপাশে গেলেই কজলে পুড়িয়ে দেবে, কজলে পুড়িয়েও বাইরে যে পায়খানা রাস্তায় দিয়ে এমন উত্তাপ।
একবার
তাহলে সবথেকে খারাপ লাগছে যে তুমি এই প্রথম অভিনয় করো।
প্রথম কি করতে হবে এটা ক? নামাজ পড়তে হইব, নামাজ পড়ার চেষ্টা করতে হইব।
যাও, এটা হচ্ছে যে নামাজ পড়তে হইবে আর মিথ্যে কথা বাদ দিতে হবে। অভিনয় করবা ক্যামেরার সামনে, যেমন এখন ক্যামেরা আছে তুমি অভিনয় করো, একটা ই হইবে, নাটক হয়ে যাবে। তো আমাদের সামনে এই সময় তো ক্যামেরাও আমরা অন করি নাই, তুমি অভিনয় করছো, আমরা ভাবছি তুমি অসহায় বা মূলতই যেহেতু পোত মত আড়াই ফেলাইছো, ভিডিও করে যদি ছাড়ি তোমার আত্মীয় স্বজনের আশপাশে যদি কেউ মোবাইল চালায় তারা দেখে তোমরা নিতে আইবে বা আমাদের সাথে যোগাযোগ করবে। পরে যেই ভিডিও অন করলাম এখন তো দেখি যে তুমি পড়লি লইয়া লাইছো যে তোমার বাড়ি মূলদিনে এই জায়গায়। মিথ্যে কথা বলতে সাদাই হয়। যেমন তুমি বলছো যে মুলাদি থেকে মাছ বেচতে আইছো এই জায়গায়, ধরে এই জায়গার মানুষ কিন্তু বা মাছ বেচতে মুলাদি যায়। লেখাপড়া করবা? আমরা তোমার লেখাপড়া খরচ দিব। কষ্ট এটা, এটা লেখাপড়া তোমার করতে দশ বারো বছর কষ্ট, তারপর যে শান্তিতে প্যান্ট শার্ট পরে ঘুরবা, এরকমের এই মোবাইল এই এরকমের দামি দামিও নেবা, এটা শান্তি নেই। এই সারাদিন রোদে মাছ ধরো, এটা শান্তি। ভালো, তোমরা মাছ ধরো, এটা খারাপ না, তোমরা মাছ ধরো দেখি তো আমাকে মতন লোকরা খাইয়ে বাঁচতে পারে, নাহলে তারা তো আর মাছ ধরতে পারে না, তারা খাইবে কিভাবে?
কথা তো
কিন্তু চেষ্টা করতে হবে উঠবো উঠতে, নিচে থাকার চেষ্টা করবা দেখো। তোমার নিয়ে দেখো যে তুমি আজ মাছ বেচতে বেচতে পরে এক সময় যে এই জায়গায় যে মেইন যে তার তার সমান হবে। তোমাদের নিয়েতে যে আজীবন ওই নৌকোই বা মাছ ধরবো আর ওই বিশ টাকা করে পাঁচশো টাকা কামাই করবো, বিশ টাকা দেবে মামায়, ওই নিয়ে থাকলে কিন্তু ওই ওরমেরই বিয়ে সাথে কিছুই করতে হবে না।
ভাই আল্লাহ।
করাইবে একদিন একদিন আল্লাহ তো মানুষ করাইবে
আল্লাহ কি তোমার জোর করে করাইবে? তোমার যদি ই না থাকে, ইচ্ছা না থাকে।
ভাই, আল্লাহ তো একদিন তো মানুষ।
এখন আমি কই, তুমি যে এই অবস্থা আছো, এই অবস্থা যদি একটা মাইয়ের বাসায় যাও, মাইয়ে চাও, দেবে তোমার মাইয়ে?
আমি আমি তখন আমি যে কথা আমি জীবনে প্রেম করি
তা প্রেম করো না
আমি করি আমি
তোমাকে ওই যে মাইয়ে নাই?
ওই অনেক মাইয়া আছে
ও ভালো কথা, তুমি কি লাল চান রেছেন?
এবার ওটা কাট।
হ্যাঁ, লাল চান রেছেন? লাল চান
হয়তো আমার বাইক নিয়ে যাবে,
ওই যে একতার বাড়ি।
আমার বাইক নিয়ে যাবে।
হ্যাঁ, ও আমাকে চেনে।
হ্যালো
আচ্ছা ঠিক আছে,
হ্যালো,
এই দে ভাঙে দে, এই ভাঙ না, ভাঙে
খাও
না ভাই,
দে,
হ্যাঁ
না ভাই, আমি খাম না,
ভাঙে দে Shakib,
খাও,
খালি পেটে খাম না ভাই,
এই বসে
একটুখানি একটুখানি, এক ডোক খাও, এক ডোক খাও, নাইলে কিন্তু আমি অপরাধ।
একটুখানি খা তুই, তারপর দাঁড়া তোর দোকানে পাঠাইতেছি, এক ডোক খা।
আমি খালি পেটে খাম না।
আরে তোর দাঁড়া, তাহলে দোকানে যা, বিস্কুট নিয়ে যা দোকানে,
এই তো খাই খালি
আমার আমি আমি আর দাঁড়িয়ে আছি, আমরা খাইয়ে দেন, আমি আমি খাব
এক ডোক খাও। হুম,
তুই একটু খাইয়ে দে,
আমি খাইয়ে দেন বড় ভাই।
এখন একটু খা, আমি খাম পরে, আমি পরে খামু।
না, আমি খাইয়ে দেন, আমি খাইয়ে দেন, আমার গালে পান আছে, আমি খাইয়ে দেন।
গালে পান আছে, পান নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা, তোমার নাম কি জানি?
ওকে,
শিপন,
শিপন রঞ্জন চা
শিপন সর্দার না?
হ্যাঁ,
শিপন সর্দার।
হয়েছে, ঠিক আছে।
শিবন সর্দার গরু চোর,
তুমি নাকি গরু চুরি করছো?
গরু চোরের মতন সরকার হয়েছে।
হ্যাঁ, এই যে এই লোক কয় কি গরু চুরি করছো নাকি তুমি?
আর গরু চুরি করছে, ছাগল চোর।
আমি বড় ভাই কোক, ওই বড় ভাই যে কোক কই হ্যাঁ, একবার আগে দিয়ে খাইয়ে খাই দেন।
মারো মারো মারো, তো অফ করো।